নমস্কার, আমি অভিষেক নাগ। আজকে আছি প্রতাপনগরের, সাউথ 24 পরগনা প্রতাপনগরের একটি ফার্মে। এই ফার্মটা আমার কনসালটেন্সিতে চলছে বেশ অনেক দিন থেকে। এখানে আমরা রেয়ার করছি ওয়েস্ট বেঙ্গলে একেবারে আনকমন একটা ব্রিড পাংনুর। এটা যদিও সাউথের ব্রিড, এই গরুটার কিছু মেডিসিনাল কোয়ালিটি আছে, তার জন্য আমরা এই গরুগুলোকে পালন করছি। এদের দুধের কিছু মেডিসিনাল প্রপার্টিজ আছে। আর ভারতীয় অন্যতম গরুগুলোর মধ্যে এটা অন্যতম একটা গরু। ভারতীয় যতগুলো প্রজাতি আছে তার মধ্যে স্মলেস্ট কাউ। দেখুন আমি বসে রয়েছি তাতে ওর হাইট। এটি একটি ফুল গ্রোন 3 বিয়ানের মা গরু, ওর 3বার বাচ্চা হয়ে গেছে অলরেডি। ওর সাইজটা দেখুন। আমার পাশে রয়েছে এই সাইডে একটি প্রপার ব্রিডিং মেল, একটি ষাঁড় বলা যেতে পারে, বুল, তো ব্রিডিংয়ের জন্য। আমরা এখানে বেশ কতগুলো জিনিস এই গরুর উপরে কাজ করছি। যদি ওদের মিল্ক ক্যাপাসিটি কম, অন্যান্য এখনকার এইচএফ বা এদের মতো অনেক মিল্ক ক্যাপাসিটি নয়, তবে এদের দুধের কিছু ঔষধি গুণাগুণ রয়েছে, সেই জন্য আমরা এই গরুগুলোকে পালন করছি। এদের দুধের ফ্যাট এবং মিনারেলস কোয়ান্টিটি অনেকটা বেশি, ট্রাইগ্লিসারাইড কমায়, অ্যান্টি ডায়াবেটিক এবং অ্যান্টি অ্যালার্জেটিক, এবং এদের মিনারেল ক্যাপাসিটি এত সুন্দর যে এই গরুগুলোর দুধ থেকে আমরা প্রচুর পরিমাণে বোনের ডেফিসিয়েন্সি তার রিকভারি পেতে পারি। সেই জন্য আমরা গরুগুলো এক্সটিংক্ট ব্রিড, আমাদের ওয়েস্ট বেঙ্গলে জানা মতে অনলি এখানেই পোষা শুরু হয়েছে এই গরুগুলো। এই গরুটাকে আমরা এখানে পালন করছি। আর একটা হচ্ছে ওর নেচার, অসাধারণ এই মাদার সুলভ নেচার। এই যে দেখুন আদর করছি, যদিও আমি ফার্মে আসি দুই একদিন, প্রত্যেক মাসে দুদিন একদিন আসি, তা সত্ত্বেও দেখুন কতটা ভালোবাসা। একটা অচেনা মানুষ ওই এক দুদিন দেখে, তবু আমরা যে আদর করছি গরুটা একেবারে কোনো রকমভাবে আমাদের ডিস্টার্ব ফিল করছে না, কোনো রকমভাবেই আমাদের কোনো রকম প্রবলেম করছে না। এই যে হাই প্রোল্যাকটিন, মানে এত বেশি পরিমাণে এর মধ্যে ভালোবাসা, এটা একটা অসাধারণভাবে আমাদের শরীরে এই হাই প্রোল্যাকটিন এফেক্ট করে, যার ফলে আমাদের অ্যাংজাইটি, আমাদের ব্লাড প্রেশার এগুলো কন্ট্রোল করে। যদিও এটা আমি একা আমার মতো করে বলে গেলাম, এই এত সুন্দর গরুগুলো পোষার পেছনে আমার হয়তো 10 থেকে 20% অবদান আছে। আমি শুধু আমার নলেজ দিয়ে হেল্প করতে পারি ফার্মটাকে। একদম এই এত সুন্দর ব্রিডগুলো করার জন্য প্রথমতই ফার্ম ওনার আরিফবাবুকে ধন্যবাদ জানাই, উনি এটা এনে দিয়েছে তবে আমরা রেয়ার করতে পেরেছি। সেকেন্ডলি ধন্যবাদ জানাই এই গরুগুলোকে সবসময় মনিটরিং করে রাখছেন আমাদের এক ম্যাডাম রানু মণ্ডল, ওনাকে ধন্যবাদ জানাই। সেকেন্ডলি, গরু বললেই তো রাখাল বালক বলতে হবে, অসাধারণভাবে আমি ধন্যবাদ জানাই ভীমকে যে এত সুন্দরভাবে এই প্রাণীগুলোকে পালন করেছে। এরা না থাকলে এত সুন্দর প্রজেক্টটা হতো না, বা এত সুন্দর করে রেয়ার করতে পারতাম না। আমার এই জাস্ট 20% অবদান আছে এই প্রজেক্টটাতে, শুধু নলেজ দেওয়ার জন্য, বুদ্ধি দেওয়ার জন্য, পাশে থাকার জন্য। এরকম প্রজেক্ট আরও এগোক, আরও হোক, এই আনকমন ভ্যারাইটি যারা হারিয়ে যাচ্ছিল তারা ফিরে আসুক। আমাদের সবার এটুকু দায়িত্ব যে এইভাবে আমরা ইন্ডাস্ট্রিতে এরকম সুন্দর ইনভেস্টার চাই, এরকম মনিটর চাই, এরকম অসাধারণ ওয়ার্কার চাই, তবে আমরা এই হারিয়ে যাওয়া জিনিসগুলোকে ফিরিয়ে আনতে পারবো।